সংসারের মোহ মায়ার চেয়ে সুন্দর তোমার নাম, মধুবনের সুগন্ধের চেয়ে সুমধুর তোমার নাম।
জগৎ সংসারের মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের পবিত্র নামে আন্তরিক অভিবাদন। যোহন লিখিত সুসমাচার 18 অধ্যায় 27 পদ। তখন পিতর আবার অস্বীকার করিলেন এবং তৎক্ষণাৎ কুকুরা ডাকিয়া উঠিল। যে রাতে প্রভু যীশু খ্রিস্ট শত্রুদের হাতে সমর্পিত হলেন, তার আগে তিনি শিষ্যদের সঙ্গে খাবারের মেজে বসেছিলেন এবং পিতরকে বলেছিলেন, মোরগ ডেকে ওঠার আগে তুমি তিনবার আমাকে অস্বীকার করবে। সেই রাতে ঠিক যেমন প্রভু বলেছিলেন তেমনটিই ঘটল। কি রূপে পিতর সকলের সামনে প্রভুকে তিনবার অস্বীকার করতে পারল? তার এই পতনের মধ্যে দিয়ে আমরা মানব জাতির পতনকে দেখতে পাই। প্রথমত, পিতর খুবই আত্মবিশ্বাসী ছিল, কিন্তু সে অবিশ্বাসের কাজ করেছিল। সে প্রভুকে উত্তর দিয়েছিল, প্রভু কখনোই না, আমি তোমাকে অস্বীকার করব না। দ্বিতীয়ত, প্রার্থনাহীন জীবনযাপন। যখন প্রভু বলেছিলেন প্রার্থনা করবার জন্য, সে ঘুমিয়ে পড়েছিল। তৃতীয়ত, প্রভুর আজ্ঞাকে উল্লঙ্ঘন করে যারা প্রভুকে ধরতে এসেছিলেন তাদের মধ্যে একজন সৈনিকের কান সে কেটে দিয়েছিল। চতুর্থত, মন্দ সঙ্গতি। সে ভয়তে শিষ্যদের সঙ্গ ত্যাগ করে যারা প্রভুকে ধরে নিয়ে গিয়েছিল তাদের সাথে বসেছিল। পঞ্চমত, পুরাতন স্বভাব অনুযায়ী সে মিথ্যা দিব্য করেছিল যখন তাকে প্রশ্ন করা হয়েছিল। এবং ষষ্ঠত, প্রভুকে অস্বীকার করেছিল। মানুষ তার কর্মের মধ্যে দিয়ে প্রকাশ করে সে পাপী, এবং পাপের দণ্ড নিশ্চিত রূপে নরকের অনন্তকালীন যন্ত্রণা। তিনি আপনার পাপের জন্য মারা গিয়েছেন, মৃত্যুকে জয় করে পুনরায় তৃতীয় দিনে বেঁচে উঠেছেন। বিজয়ী প্রভু যীশু খ্রিস্টের এই বলিদানকে স্বীকার করে এবং তাকে আপনার জীবনে একমাত্র প্রভু স্বীকার করে নিয়ে উদ্ধার লাভ করুন। ধন্যবাদ।
তোমার চরণে থাকবো চিরদিন, করব তোমার আরাধনা।